বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা, বেশ কয়েকটি 6 থেকে 7টি দেশের মুদ্রা, দুটি প্রাইভেট কার সহ আমরা তিনজনকে গ্রেফতার করেছি। গ্রেফতারকৃতরা আছেন শাহজাদা খান সাজ্জাদ, মোহাম্মদ তৌজিদুল ইসলাম। 16 তারিখে আমরা একটা অভিযান পরিচালনা করি। সেই অভিযানের সিকুয়াল ছিল হচ্ছে এই অভিযানটা। সেই অভিযানে আমরা, আপনারা জানেন যে এমপি নাজমা বেগম আছে, ওনার ভাই কাবুল, গোপন সূত্রে আমরা জানতে পারি ওনার কাছে পুলিশের ব্যবহৃত ইকুইপমেন্ট ও অস্ত্র রয়েছে। এবং এই বিষয়টা আমরা জুলাই বিপ্লব বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে নিহত হয়েছেন, আহত হয়েছেন, সেটার যে আমরা এভিডেন্স কালেক্ট করছিলাম, ডিজিটাল এভিডেন্স, সেই কালেকশনের অংশ হিসেবে আমরা কিছু ভিডিও অ্যানালাইসিস করে আমরা দেখতে পাই যে পুলিশের ব্যবহৃত বিভিন্ন ওয়াকিটকি, তারপর ব্যাটন, অস্ত্র, এগুলো ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের চেষ্টা করছেন। সেখানকার অ্যানালাইসিস থেকে আমরা 16 তারিখের অভিযানটা করি এবং সেখান থেকে আমরা পুলিশের ব্যবহৃত 5টি ব্যাটন, পুলিশের জ্যাকেট, তারপর ওয়াকিটকি এবং হচ্ছে খেলনা সদৃশ অস্ত্র, অস্ত্রের লাইসেন্স এবং হচ্ছে গুলি উদ্ধার করি। পাশাপাশি আমরা একটা জিডির কপি সেখান থেকে উদ্ধার করি, যেখানে কাবুল নিজে বর্ণনা দিয়েছেন তিনি কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের জন্য অস্ত্র ব্যবহার করে তাদের উপর গুলি বর্ষণ করেন। সেখানকার যে আমাদের আটককৃত ব্যক্তি, তার কাছ থেকে আমরা খবর পাই যে এই যে কাবুল যার ছত্রছায়ায় কাজ করতেন, তার এক ধরনের মাস্টার মাইন্ড যাকে বলা যায়, সেই 18 আসনের সাবেক এমপি হাবিব হাসান, তার বাসার হচ্ছে কথা আমরা জানতে পারি এবং তার ছেলের শ্বশুরের বাসায় আমরা হচ্ছে একটা রেড দিই। আমরা জানতে পারি যে ওখানেই তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র লুকায়িত ছিল এবং সেই বাসায় রেড দিয়ে হচ্ছে আমরা এই জিনিসগুলি উদ্ধার করি এবং আমরা এই সংক্রান্ত মামলা দায়ের করি এবং আমরা তদন্তের ধারা অব্যাহত রেখেছি। আমাদের আশা যে আমরা খুব শীঘ্রই এ সংক্রান্ত আরও আসামিকে আমরা অ্যারেস্ট করতে পারবো এবং এ ধরনের ইকুইপমেন্ট যেগুলো ব্যবহার করে তারা হচ্ছে পুলিশের বেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী জনতাদেরকে দমন করার চেষ্টা করেছে, সেগুলো উদ্ধার করতে পারবো। আপনাদেরও জানার কথা, হাবিব হাসান বিভিন্ন সময় হচ্ছে অস্ত্র প্রদর্শন করেছেন, তার কাছে একাধিক হচ্ছে লাইসেন্সকৃত অস্ত্র আছে এবং আমরা ধারণা করছি লাইসেন্সের বাইরেও তার কাছে অস্ত্র রয়েছে এবং তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, সেটা জানেন। আমরা সেই অস্ত্রগুলো উদ্ধারের চেষ্টা করছি। এগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করছেন বলা কঠিন, আমরা এটা তদন্তে আনার চেষ্টা করছি যে কোথা থেকে এগুলো পাওয়া গিয়েছে। আপনারা ইতিমধ্যে জানবেন যে আমরা হচ্ছে কুমিল্লা, সরি, উত্তরার যে কিশোর গ্যাংগুলো রয়েছে সেই কিশোর গ্যাংয়ের তালিকা আমরা সংগ্রহ করেছি, সেটা আমরা হাইকমান্ডের কাছ থেকে পেয়েছি, আমরা লোকালি সেগুলো সংগ্রহ করেছি। এবং এই যে কিশোর গ্যাং, সেই কিশোর গ্যাংরা তো আসলে এই ধরনের হাবিব হাসানের মতো লোকের ছত্রছায়াই ছিল। তারা বর্তমানে হচ্ছে আগের মতো স্ট্রং অবস্থা না থাকলেও তারা নানাভাবে কারো না কারো ছত্রছায়ায় কাজ করার চেষ্টা করছে। আমাদের এলাকায় এই ধরনের অভিযান অব্যাহত আছে এবং আপনারা জানেন যে কিশোর গ্যাং বা এই ধরনের যারা হচ্ছে ওই এলাকায় হচ্ছে ছিনতাই বা হচ্ছে কি বলবো চাঁদাবাজির সঙ্গে যুক্ত ছিল, তাদের অনেকেই আমরা গ্রেফতার করেছি।